ব্যাংক আপনার এটা 5,000 টাকা নাই, টাকা নাই, কিছু নাই। আমরা যখন 3 মাস আগে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছি, কিছু নেই, সিন্ধুকের তলা ফাটা, সিন্ধুকের দরকার তালা ফাটা, কিছু নেই। আলহামদুলিল্লাহ 3 মাসের ভিতরে আমাদের রিজার্ভ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফরেন রেমিটেন্স আসতেছে। 3 মাসের ভিতরে যত দেনা, কিন্তু বৈদেশিক হাজার হাজার কোটি টাকার আমাদের দেনা ছিল, এগুলো আমরা রিজার্ভে হাত না দিয়ে এগুলো আমরা বৈদেশিক ওই পাওনা পূরণ করি। যে বিদ্যুৎ আসে এটা আদানি গ্রুপ আমাদের দেয়, আদানি গ্রুপকেও আমরা টাকা দিয়ে দিয়েছি। আমি যখন কালকে বিমানবন্দরে নামছি, বাণিজ্য মন্ত্রী তখন চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছে, বললো ভাই আমি সারাদিন এই হাতিরবন্দর ব্যবসায়ীদের নিয়ে, ডিসি সাহেবদের নিয়ে, ইউনো সাহেবদের নিয়ে তেলের দাম, চিনির দাম, সয়াবিনের দাম এগুলো অল্প অল্প করে কমাইছি। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আমি আবার হজ প্যাকেজ ঘোষণা করেছি, 1 লক্ষ টাকা কমাইছি, 1,09,000 টাকা। ভাতের খরচটাও যদি আপনি বাদ দেন তাহলে 70,000 টাকা কমাইছি। অতিথি কেউ কমায় নাই। 2,
সম্মানিত দর্শক,
ইসলামিক ফাউন্ডেশনে বাইতুল মোকাররমে একজন দরবেশকে খতিব বানিয়েছি।
আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষকে
ইসলামিক ফাউন্ডেশনে আমি আরেকজন পরহেজগার নেককার মানুষকে মহাপরিচালক করতে যাচ্ছি, যিনি দাওরা হাদিসে, যিনি আবার উচ্চতর ডিগ্রিধারী মুফতি।
দেখার সুযোগ করে দিবেন।
বোর্ড অফ গভর্নর্সকে সাজিয়েছি, ওয়াকফ প্রশাসক নিয়োগ করেছি। যত ওয়াকফ আছে এগুলো তো প্রশাসক লাগে, খুব নেককার মানুষকে এডিশনাল সেক্রেটারি ওনাকে প্রশাসক তৈরি করেছি। এবং মন্ত্রণালয়ের অনেক কাজ সবগুলো আমরা আস্তে আস্তে গুছাচ্ছি। এবং আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এটাকে আমরা জানুয়ারিতে নতুন করে আবার তৈরি করব। 10 কোটি টাকা খোঁজ আমাদেরকে দিয়েছে, 10 কোটি টাকা। ওই 10 কোটি টাকা দিয়ে শুরু করবো, আরো 30 কোটি টাকা লাগে। এগুলো চট্টগ্রামের জনগণ, বাইরের জনগণ ইনশাআল্লাহ দেবেন। আল্লাহর ঘরের কাজ কোনোদিন বন্ধ থাকবে না। একেবারে মদিনার মসজিদের আদলে তৈরি করতে চাই, ডিজাইন করতে চাই মদিনার মসজিদের আদলে। আজকে যখন নামাজ পড়ছে ওখানে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ 100 কোটি টাকা খরচ করে বাইতুল মুকাররমকে আইকনিক মসজিদ হিসাবে তৈরি করতে চাই। এই টাকা আমাদের হাতে আছে। আমি অর্থমন্ত্রীকে বলেছি, স্যার এক লাখে গেলে আপনি পাস করে দেবেন। বললো বাইতুল মুকাররমের জন্য কোনো কথা নেই, আপনি পাঠান, আমরা পাস করে দেবো। আমরা থাকতেই বাইতুল মুকাররমের কাজ শুরু করবো।
মসজিদে ঢুকলেই যেন আল্লাহর কথা মনে হয়, হৃদয়ে যেন এবাদতের স্বাদ জাগে, এরকম মসজিদ আমরা হয়তো শেষ করে যেতে পারবো না, আমাদের সময় তো কম, খুব কম সময় আমাদের হাতে। এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু কাজ করে যেতে চাচ্ছি। আরেকটা কাজ শুরু করেছি, ইমাম মুয়াজ্জিনদের বেতন কাঠামো তৈরি করতে চাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের একটা professor, associate professor, assistant professor যে স্কেলে বেতন পায়, ওই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম ওই স্কেলে বেতন পাবে। এবং এটা আমরা মন্ত্রী পরিষদে পাশ করে করে দেব। সরকারি মসজিদ, স্বায়ত্তশাসিত মসজিদ, বেসরকারি মসজিদ, যেগুলো বেসরকারি মসজিদ, এই মসজিদগুলোর উপর আমাদের পুরো নিয়ন্ত্রণ নাই। তারপরে উপজেলা ইউএনও, জেলাতে ডিসি, আমরা ওনাদেরকে অর্ডার দেব যে মসজিদের আয় ভালো, ওই মসজিদের ইমামকে যেন ভালো বেতন দেওয়া হয়, ওনার দুইবার চালু থাকার জন্য ব্যবস্থা করা হয়, দুই ঈদে যেন দুটো বোনাস দেওয়া হয়। আমরা এটা ব্যবস্থা করে যাচ্ছি যাতে ইমাম, মুয়াজ্জিন, খতিবদের মর্যাদা বাড়ে। মানুষ আমেরিকায় বাড়ি দোয়া করার জন্য হুজুরকে দেয় 50 টাকা, মনে করে যে হুজুর তো 50, আমার দিছে 50 টাকা, মনে করে যে হুজুর তো 50 টাকা। এই মানসিকতা বদলাতে হবে। হুজুরদের মর্যাদা, ইমামদের মর্যাদা সব সময় ঊর্ধ্বমুখী ছিল, আগামী দিনেও থাকবে। আমি এটা যতদিন রাষ্ট্রীয় দায়িত্বে আছি, যাওয়ার আগে এটা আমি কার্যকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা কাজ করার আপ্রাণ চেষ্টা করছি, একটার পর একটা। আমাদের হাতে সময় কম। আমরা নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করছি, কমিশনারও ঠিক করে ফেলেছি। এবার আমরা ভোটার লিস্টই হালনাগাদ করব। যারা ভালো হয়েছে, বড় হয়েছেন, তারা নতুনভাবে লোক হবে, যারা মারা গেছেন তালিকা থেকে তাদের নাম বাদ হবে, বাদ হবে। এবং এরপরে আমরা ডিভিশন দেব। বহুদিন পরে, বহু বছর পরে বাংলার মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, যাকে পছন্দ করে তাকে দিতে পারবে। জনগণের ভোটকে, মুফতি শফি সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, তকি উসমানী সাহেবের কিতাব আছে ভোট কি শরিয়া হাসিয়ত, শামসুল হক ফরিদপুরি সাহেবের কিতাব আছে বাংলায় ভোট কাকে দিবেন? ভোট আমানত, ভোট এক বহুদিন পরে এদেশের মানুষ নিজের ভোট নিজে দিতে পারবেন। আপনার ভোট আগে হয়ে গেছে, একথা চলবে না। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, impartial, fair and free election নিয়ে যারা নির্বাচিত হয়ে আসবে, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব। আমি বারবার সব জায়গায় বলি, আমরা ক্ষমতা বেশি দিন ভোগ করতে আসি নাই। আগামী দিনে যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে এসেছি। এই দায়িত্ব আমরা পালন করছি। আমরা যে চলে যাব, এই কথা আমাদের মনে আছে, মনে আছে। এবং আমার মন্ত্রিসভায় অনেক সদস্য আছেন যারা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ওকালতি করতেন। 3 লক্ষ টাকা, 3 লক্ষ ওই টাকা বাদ দিয়ে 24টি ঘন্টা আমরা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি। 24 ঘন্টা অল্প করে ঘুমাই, অল্প করে ঘুমাই। আমরা আপনাদের সহযোগিতা চাই, এদেশের মানুষের সহযোগিতা থাকবে। এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই গত 4-5 দিন আগে কুয়েতে 1 নম্বর বাংলাদেশি ছাত্র কোরআনুল কারীমের মুসাবাকা প্রতিযোগিতা 1 নম্বর বাংলাদেশি, 3 নম্বর বাংলাদেশি। তুরস্কে এরদোগান বাংলাদেশি ছাত্রের হাতে পুরস্কার তুলে দিয়েছে। এই বাংলা কোরআনের জমিন, এখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের তালিম হবে, কোরআনের আদর্শে সমাজ প্রতিষ্ঠিত হবে। এমনভাবে আমাদের তৈরি হওয়া দরকার, কিছু মানুষকে অন্তত হলেও যারা রাষ্ট্র পরিচালনা করতে পারে। ডিসি, ইউএন, এসিল্যান্ড, তারপরে DS, deputy secretary, joint secretary, additional secretary, secretary, তারা রাষ্ট্র পরিচালনা করে। আমরা যখন মন্ত্রণালয় থেকে চলে আসবো, আমাদের চেয়ারে অন্যজন বসবেন, সেক্রেটারিও থাকবেন, আমার যারা পার্সোনাল স্টাফ তারা চলে আসবেন, কিন্তু গভর্নমেন্ট যে স্টাফগুলো আছে তারা থাকবেন। তো আমরা যদি পরহেজগার, দিনদার, আমানদার, সহবতী আত্মা এরকম মানুষ রাষ্ট্র পরিচালনার ভিতরে ঢুকাতে পারি, তাহলে আগামী দিনে কোরআনের আদর্শে নতুন সমাজ প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা দেখা দেবে। হাকিমুল উম্মত হযরত থানভীর জলিল কদর খলিফা হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি 1947 সনে 15ই আগস্ট তিনি আজাদ কাশ্মীরের মুজাফফরনগরে বক্তৃতা করেছেন। তিনি ওখানে বক্তৃতা বলছেন, আমরা নূতন রাষ্ট্র তৈরি করেছি, এখানকার সেক্রেটারিরা সরকারি ফাইলে যদি আমানতদারির সাথে দস্তখত করেন, প্রতিটি দস্তখতে সওয়াব লেখা হবে, সওয়াব লেখা হবে। এটা দুনিয়াদারি নয়, দুনিয়াদারি নয়। আমাদের খেদমতের দায়রা বড় করতে হবে, খেদমতের দায়রা, খেদমতের পরিধি আমাদের বিস্তৃত করতে হবে। আলহামদুলিল্লাহ, বহু মানুষ তৈরি হয়ে গেছে, বহু মানুষ। আমরা একটা নূতন বাংলাদেশের স্বপ্ন দেখি। আসুন ভেদাভেদ ভুলে যাই, মানুষের দোষ চশমা পুশি করি। ফার্সিতে একটা কথা আছে, চশমা পুশি, দেখেও না দেখার ভান করা। গুণগুলো দেখব, দোষগুলো নজরে আনবো না। হিংসা করলে আমার আমল নষ্ট হয়ে যাবে। ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু হাতাবা। আল্লাহ যারে সম্মান দিবেন, উপরে তুলবেন। হাদিস, পৃথিবীর সব মানুষ একজোট হয়ে তারে নামাতে পারবে না। আর আল্লাহ যারে ফেলে দিবেন, পৃথিবীর সব মানুষ একজোট হয়েও তারে তোলা যাবে না। আল্লাহর ইচ্ছা, মানুষের এলাহি জয় হবে, জয় হবে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার ভাষা আমার নাই, ভাষা নাই। আমি এক সময় ফেসবুকে লিখত, বায়তুল মোকাররমের খতিব হিসাবে ডক্টর খালেদ হোসেনকে চাই। আমার এখনো মনে আছে, জমিয়তুল ফলার খতিব হিসাবে আমাকে চাই। দেখছি এখন আলহামদুলিল্লাহ বায়তুল মোকাররমের খতিব আমি বাছাই করে দিই। জমিয়তুল ফলাহ তো আরো নিচে নিচে। এগুলো আল্লাহ দান, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, এনায়াত, শফকত। যতদিন সায়ায়ে আকিফত যতদিন থাকবে ততদিন আমরা কামিয়াবি অর্জন করব। আমি পকেটের ভিতরে এই একটা দোয়া নিয়ে ঘুরি, একটা দোয়া, দোয়া সাইয়্যিদিনা আনাস ইবনে মালিক। এটা সময় পেলে গাড়ির উপর পড়ি, গাড়ির উপর ঘুমাই দিই, গাড়ির উপর ঘুমাই, বিমানের উপরে ঘুমাই, সুযোগ পেলে এটা পড়ে পকেটে রাখছি। এটা অসম্ভব ফায়দা। হাজ্জাজ ইবনে ইউসুফ বড় জাবের জায়ের সুলতান ইরাক, ইরাকের ইস্টার্ন ইরাকের মুশরিকিন ইরাক বড় যাবে, 1 লক্ষ মানুষ মারি ফেলছে, বড় দাজ্জাল। তো উনি একদিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাকে ধরে নিয়ে আসলেন। উনি হক কথা বলেন, কালিমাত হক ইনদা সুলতানিন জায়ের, ধরে নিয়ে আসছেন। উনি ওনাকে লানত দেন, ওনার জুলুমের কথা মানুষকে বলেন। তো সামনে আসছে, তোমার নাম আনাস ইবনে মালিক, বিয়াদব টাইপের লোক। তো বললো, হ্যাঁ আমার নাম আনাস ইবনে মালিক। তুমি আমার বিরুদ্ধে এভাবে বলো, আমাকে জালেম বলো, জাবের বলো, জায়ের বলো। বলো না বলি। তুমি কি জানো আমি তোমার এখন খুন করে ফেলতে পারি? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি আমার খুন করতে পারবেন না। কেন পারবেন না? এখানে ভিতরে যে দোয়াটা আছে লম্বা দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, থেকে শুরু করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পর্যন্ত অনেক লম্বা দোয়া। ওখানে কুলুল শরীফ আছে, আরো আছে। তিনি বলছেন, আমি সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে যে দোয়া বের হয়ে যায়, আমি সে দোয়া সকালবেলা তেলাওয়াত করেছি। হযরত বলেছেন, সকালবেলা কেউ পড়লে রাত পর্যন্ত, রাতের বেলা কেউ পড়লে সকাল পর্যন্ত, এই মানুষটার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এমনকি কেউ যদি মেরেও ফেলতে চায়, হাত থেকে বন্দুক পড়ে যাবে তার। অতএব তুমি আমারে মারতে পারবা না। কিছুক্ষণ চেহারার দিকে তাকাই থাকি, হাজরত ইবনে ইউসুফ বলেন, পুলিশদেরকে, আর্মিদেরকে ডেকে বলেন, হুজুরকে সম্মান করে বাড়িতে দিয়ে আসো। পাশে ছিল মন্ত্রী হাজিব, হাজিব একটা পদের নাম। হাজিব বলতেছে, মহামান্য আমির, আপনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে পেয়ে কোথাও করে দিলেন না কেন? বলল, বিরাট ঘটনা। উনি যখন আমাকে বলছেন আপনি আমারে মারতে পারবেন না, আমি রাসূলুল্লাহর শিখানো দোয়া পড়ে এসেছি। আমি তার দুই পাশে হিংস্র বাঘ দেখেছি, দুটাই হিংস্র বাঘ, যারা তার মুখ খিচে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে এইমাত্র হামলা করি আমার স্ত্রী টুকরো টুকরো করে ফেলি। আমি তাড়াতাড়ি আর্মিকে ওনারে ধরে দিয়ে আসছি। এই তো আমরা পকেটে রাখি, যতদিন আল্লাহ ইচ্ছে আমরা কাজ করে যাব। এটা আল্লাহর আলমে আছে, আমরা কদিন আছে।
কেউ বলে এতদিন, কেউ বলে এতদিন, কোনোদিন আমাদের, আমরা মনে করি কালকেও যদি আমাদের দায়িত্ব ছেড়ে দিতে হয় আমার কোনো অসুবিধা নেই, আমাদের কোনো দুঃখ নেই। এটা আমাদের জীবন একটা মারহালা, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার সুযোগ আমরা পেয়েছি। কওমি মাদ্রাসার সনদের জন্য আমি শিক্ষামন্ত্রীকে মুখে বলেছি, দওরা হাদিসের সনদের জন্য আমি দিয়েছি। আমি শিক্ষামন্ত্রীকে বলেছি, বেফাকুল মাদারিসের মাওলানা মাহফুজ সাহেব যিনি মাহফুজ সাহেবের সাথে কথা হয়েছে, আগামীকাল আমি যাত্রাবাড়ি যাব, ওখানে স্থায়ী দাওয়াত আছে। যাত্রাবাড়ি বড় হুজুর হযরত আল্লামা মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামত চালানো সংখ্যা দিয়ে আমার সাথে গতকাল কথা হয়েছে। আমি ওনার স্থায়ী দাওয়াতে যাব, ওনাকে বলবো, আমি শিক্ষামন্ত্রীকে মুখে বলে এসেছি ডিউ লেটার দেবো, সরকারি একটা চিঠি দেবো যে দওরায়ে হাদিসের সনদকে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, এম এর সমমান স্বীকৃতি দিয়েছে, এখন কোন কোন জায়গায় গেলে তারা খেদমত করতে পারবে এটাকে প্রজ্ঞাপন করার জন্য আমি দেব। হুজুররা যদি রিপ্রেজেন্টেশন দেয়, ভিতরে তো আমি আপনাদের প্রতিনিধি আছি, ভিতর থেকে আমি এটা ব্যাকবান করে দেবো, জোরদার করে দেবো ইনশাআল্লাহ। আমাদের গভর্নমেন্ট দায়িত্বে থাকাকালীন আমরা এরকম একটা প্রজ্ঞাপন করে যাবো ইনশাআল্লাহ। এবং আগামীকালেই আমি ইবতেদায়ী মাদ্রাসা 5000 ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত করার জন্য গত গভর্নমেন্ট ঘোষণা দিয়েছিলেন, করে নাই। আমাদের হাতে এই মুহূর্তে টাকা নাই, টাকা তো আমরা এসে পাই নাই, টাকা পাই নাই। তবে আমাদের গভর্নমেন্ট বলেছে ব্যাংকে একটু কষ্ট হচ্ছে, আপনি 1 লাখ টাকা চাইলে 10,000 টাকা দেয়। সরকার বলেছে কোন ব্যাংক আমরা বন্ধ হতে দেব না, এটা কষ্ট হবে কিন্তু আমরা কোনো ব্যাংক বন্ধ হতে দেব না। তা আমি ওইটা নিয়েও শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো, একটা নোট দেবো, ডিউ লেটার দেবো, যাতে একটা এই মাদ্রাসাগুলো টিকে থাকে। ওয়াকফ প্রশাসনে হাজার হাজার মামলা, হাজার হাজার মামলা, একটা মামলা করে দিলে 4 বছর পরে তারিখ পড়ে, তারিখ একটা আজকে পড়লো, 4 বছর পর আরেক তারিখ। ইতিমধ্যে 4 বছর ধরে এ মাজারের মুতওয়াল্লি, মসজিদের বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুর, এগুলো ওনাদের মুগ্ধ হতে থাকে। আমি আইনমন্ত্রীকে বলেছি, একেবারে ওনার রুমে গিয়ে বলেছি যে আপনি একটা হাইকোর্টে বেঞ্চ করেন, 6 মাসের ভিতরে আমাদের ওয়াকফের মামলাগুলো নিষ্পত্তি করে দিবেন। তিনি রাজি হয়েছেন, ইনশাআল্লাহ এটাও আমরা করে দেবো।
এবং আমি প্রথম দিন বলেছি, আমি ঘুষ খাবো না, আমি দুর্নীতির সাথে যুক্ত হব না, আমার মন্ত্রণালয়ে কেউ দুর্নীতিগ্রস্ত হবে এটাও আমরা চাই না। আলহামদুলিল্লাহ, আমরা একটা টিম স্পিরিট নিয়ে কাজ করে যাচ্ছি। খুব ভালো ভালো অফিসাররা আছেন আমাদের, যোগ্য, প্রাজ্ঞ, অভিজ্ঞ মানুষরা আছেন। আমি আপনাদেরকে সরকারিভাবে হজ করার জন্য দাওয়াত দিচ্ছি। আপনারা যাবেন এবং হজে যাবেন, আমি নিজেও থাকবো এবং গভর্নমেন্টের মানুষও থাকবে, গোয়েন্দাও নিয়ে যাবো সাথে করে। কোন এজেন্সি যদি হাজিদের সাথে ভালো ব্যবহার না করে, এটাও আমরা নোট করবো। আমাদের গভর্নমেন্টও যদি আমরা ভালো করে হাজিদের না রাখি, লিফট চলে না অথবা ওনার নামাজ পড়ার জন্য গাড়ি পায় নাই, এগুলো গোয়েন্দারা আমাদেরকে রিপোর্ট দেবেন। আমিও থাকবো, অল্পদিন থাকবো আর আমরা তো বেশি থাকতে পারি না, অল্পদিন থাকবো। এবং হজ ম্যানেজমেন্ট সম্পর্কে আরো শিখার জন্য আমরা ডিসেম্বর মাসে ইন্দোনেশিয়া যাচ্ছি, সরকার মন্ত্রণালয়ের মানুষ। আমাদের দেশ থেকে হজ করে 1 লাখ, ইন্দোনেশিয়া থেকে হজ করে 2,11,000, 2 লক্ষ যায় গভর্নমেন্টের পক্ষে, 11,000 যায় বেসরকারি এজেন্সিকে। তারা কিভাবে ম্যানেজ করে এই ব্যবস্থাপনাটা দেখার জন্য আমরা ইন্দোনেশিয়ার জাকার্তা যাব। চেষ্টা করে যাচ্ছি যতটুকু পারা যায়, আমাদের হাতের ভিতরে আছে এতটুকু আমরা করে যাচ্ছি। দুঃখী অভাবগ্রস্ত মানুষকে কিছু সাহায্য করে থাকি মন্ত্রণালয় থেকে, খুব বেশি করতে পারি না, কম করে হলেও আমরা কিছু সাহায্য করে থাকি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই, আমাদের পরামর্শ দিবেন, ভাই হিসাবে সহযোগিতা করবেন এবং বাহামি মুসলমানদের মধ্যে ইত্তেফাক, ইত্তেহাদ যাতে বহাল থাকে সেই ব্যবস্থা আমরা করব। বিভেদ, বিসম্বাদ, নাজা, জিদাল আমাদেরকে যেন শত্রুর মুখোমুখি না করে। মুসলমানরা যদি বাংলাদেশে এক হতে পারে, দুনিয়াতে যদি মুসলমানরা এক হতে পারে, তাহলে আল আকসা মসজিদ মুসলমানদের হাতে আসতে দেরি হবে না। গাজা, গাজ্জা, খান ইউনিস, ফিলিস্তিন নাই, বাড়িঘর নাই, কিচ্ছু। আল্লাহ তৌফিক দিলে ডিসেম্বরে মিশর যাব, মিশর যাবো, গাজা এলাকার কাছাকাছি যাবো। একেবারে হৃদয় কান্না বের হয়, বুক ফেটে কান্না বের হয়, কি বাড়ি ধ্বংস করে কেউ নেই। আজকে মুসলমানরা যদি ওয়াহদাত উম্মতের পতাকা তাদের হাতে থাকতো, তাহলে কোন দুশ্মন আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে সাহস করত না, করত না।
সম্মানিত হাজিরিন, বাংলাদেশেও যদি আলেম ওলামারা আমরা একটু কাছাকাছি আসতে পারি, একেবারে এক মঞ্চে আসতে না পারলেও ওটা কাছাকাছি যদি আসতে পারি, তাহলেও বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি হবে, ইনশাআল্লাহ তৈরি হবে আগামী দিনেও। এবং আমি গতকাল চট্টগ্রাম আসতে রাতে দিনে মিনিস্ট্রিতে কাজ করেছি, 3টা থেকে সেনাগুন্ডা ক্যান্টনমেন্টে সশস্ত্র বাহিনী দিবস, আর্মিদের প্রতিষ্ঠা বার্ষিকীতে দাওয়াত ছিল। আমাদের প্রধান উপদেষ্টা গেছেন, আমরা গেছি, উপদেষ্টা গেছি, অ্যাম্বাসেডাররা আসছেন, ব্রাজিলের অ্যাম্বাসেডার, নেপালের অ্যাম্বাসেডার আমার সাথে দেখা হয়েছে, পাকিস্তানের হাই কমিশনার, ইটালি, ব্রাজিলের অ্যাম্বাসেডার, রাজনৈতিক নেতাদের সাথেও দেখা হয়েছে, হযরত মাওলানা মাহমুদুল সাহেবের সাথেও দেখা হয়েছে, বেগম খালেদা জিয়ার সাথেও দেখা হয়েছে, ফখরুল ইসলাম সাহেবের সাথেও দেখা হয়েছে, বড় বড় নেতাদের সাথে দেখা হয়েছে, মন্ত্রীদের সাথে দেখা হয়েছে। তো আমার খুব ভালো লাগলো। বিএনপির চেয়ারপারসন আমাকে বলছেন যে দোয়া করবেন, আমার দোয়ার বড় প্রয়োজন। আমি খুব একথা শুনে খুশি হয়েছি যে তিনি বলছেন দোয়া করবেন, আমার দোয়ার বড় প্রয়োজন। আসলে আমাদের প্রত্যেকের দোয়ার বড় প্রয়োজন। আর দোয়া হুয়াল ইবাদা, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই একমাত্র আমাদের ভাঙা কপাল জোড়া দিতে পারে, নূতন প্রভাত সূচনা করতে পারে দোয়া। চোখের পানি, চোখের পানি। আজকে হাটহাজারী মাদ্রাসায় এসে এই আমাদের মুরব্বীদের কথা বারবার মনে পড়ে। 20 বছর যাবৎ তাদের দেখেছি, তাদের হাতে হাত রেখেছি। হাটহাজারী মাদ্রাসায় আমাকে পাঠিয়ে দিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। এই হাটহাজারীর প্রতি আমার ওয়ালেদ সাহেব হাটহাজারীর ছাত্র, আমার শ্বশুর খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব হাটহাজারীর মুসলিম শরীফের উস্তাদ ছিলেন। আমার আত্মীয় স্বজন হাটহাজারীর ফারেক, হাটহাজারীর সাথে আমাদের কলবের তাল্লুক আছে, কলবির তাল্লুক আছে, রোহানি তাল্লুক আছে। এটা আমাদের আমৃত্যু হাটহাজারীর সাথে তাল্লুক বহাল থাকবে ইনশাআল্লাহ। আমাদের ভুল হতে পারে, আপনারা আমাদের ভুল শুধরে দিবেন, পরামর্শ দিবেন। ফেসবুক সমাধান নয়। আপনি ফেসবুকে আমার বিরুদ্ধে লিখলেন, আমার কিচ্ছু হবে না, আমি তো মনে কষ্ট পাবো, আপনি তো খুশি হবেন। হাজার হাজার মানুষ আমারই চিনে, আমি তো দেশে নতুন আসি নাই।
আমি ধর্মমন্ত্রী না হয়ে যদি রহিম করিম যদু মধু আমর বকর সাহেব কিন্তু এত কথা উঠত। ওই আমি মৌলভী হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আপনারা আমাকে পরামর্শ দিবেন, আপনাদের ইসলাহ, আপনাদের পরামর্শ আমার বেশি কাজে লাগবে। আপনাদের দোয়া চাই যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। নির্বাচনের রেলগাড়ি শুরু হয়েছে, এটা গন্তব্যে পৌঁছে যাবে, বেশি দিন লাগবে না। ট্রেন চালু হয়ে গেলে বেশিক্ষণ লাগবে না, মঞ্জিলে পৌঁছে যাবে। আমরা নির্বাচনের ট্রেন লাইনের উপর তুলে দিচ্ছি। এই সরকার যদি কোনো কারণে ব্যর্থ হয়, আল্লাহ না করুন, মাআযাল্লাহ, জাতির উপরে, দেশের উপরে কালো আঁধার নেমে আসবে। হাটহাজারী তো, হাটহাজারী এই দেশ যিনি চালান, আমাদের প্রধান উপদেষ্টা এই হাটহাজারী। দুই তিনজন মন্ত্রীও তো আছে, তাদের সাথে আমার সকাল বিকাল দেখা হয়, সব হাটহাজারী। আলহামদুলিল্লাহ। আপনাদের দাবি দাওয়া পূরণ হতে বেশি দিন সময় লাগবে না। আমি তো আপনাদের ছেলে, আপনাদের সন্তান, আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। কথা শেষ, দোয়া চাই আল্লাহ তাআলা আমাদের রাষ্ট্র পরিচালনায় যত বাধা বিপত্তি আছে এগুলো দূর করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।